আমি এখন যেই জায়গায় আছি এই জায়গায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে মেলার মতো। তো এই জায়গায় এসে আমি তো পুরাই অবাক, চারিদিকে লোকজন তো আছেই, আর গাড়িতে এত পরিমাণ ভরা।
তোরা নোয়াখালী বেটা দখল করলা, তোরা তোরা বামন ভাইরা তোরা তোরা ইয়ে হচ্ছে দখল দখল করলা, নোয়াখালী দখল করলা, আল্লাহ বামন ভাইয়ের নামটা কোনোদিনই পেলে না। সাহস নাই।
এই জায়গায় মনে হয় কিছু একটা হচ্ছে, দাঁড়িয়ে সব লোক বার্গেটিং করতেছে, কথা কাটাকাটি করতেছে, জানি না। তো এই জায়গায় সবাই দাঁড়িয়ে দেখতেছে জিনিসটা কি হচ্ছে। দেখেন আমার রাইট সাইডে, ডান সাইডে কি পরিমাণ গাড়িগুলো এই জায়গায় পার্কিং করে দাঁড়িয়ে আছে। তো কত পরিমাণ বড় মেলা হলে এমন একটি মরুভূমিতে এইভাবে এই গাড়িগুলো পার্কিং করে থাকতে পারে, এতগুলো গাড়ি। তাহলে এই জায়গায় বুঝতে পারতেছেন যে কত বড় একটি অনুষ্ঠান হচ্ছে। এই গাড়িগুলো রাখার জন্য এই ব্যারিকেডগুলো দিয়ে রাখছে যাতে এলোমেলো গাড়ি না রাখতে পারে। আর এই দেখেন আরেকটি, এটা হচ্ছে পানির গাড়ি, ওয়াটার ট্যাঙ্ক। দেখেন এইটার ভিতরে পানি রাখে। আর এইটি হচ্ছে টয়লেট। তা টয়লেটগুলো এত ভিআইপি মনে হচ্ছে হোটেল নয়তো বা কোনো বসত বাড়ি এমন। আর একটি জেনারেটর দেখা যাচ্ছে, এটি হলো জেনারেটর। আর এটি হয়েছে গিয়ে কাঁচরার গাড়ি। এই পায়খানার কাঁচরাগুলো এই গাড়িতে করে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। এখন ধীরে ধীরে একটা দুটো করে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে এই মেলার শেষ পর্যায়ে। এই জন্য সব লোক এখন ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে এবং গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, এই লাইটগুলো সন্ধ্যের থেকে জ্বলতেছে এখনো পর্যন্ত, এখন লাস্ট পর্যায়ে, তারপরেও জ্বলছে, লাগছে যেন এটা একটি সার্চ লাইট জ্বলছে।
মেলার এখন শেষ পর্যায়ে। এই সাইকেলওয়ালা ভাই আমার সামনে, তো ইনি সাইকেল নিয়ে চলে আসছে মেলা দেখতে। আর আমার ডান সাইডে দেখেন কতগুলো লোক এই জায়গায় খাবার দাবার খাচ্ছে। আর দেখেন এই লাইটগুলোর পাওয়ারটা দেখেন বন্ধুরা, এই সেই জেনারেটর, এই জেনারেটরগুলো বিভিন্ন জায়গায় অনেক জায়গায় দিয়ে রাখছে, কারণ এই জেনারেটর না থাকলে এই গাড়িগুলো পার্কিং করতে বহুত বিপদ হতো, অসুবিধা হতো। এই জন্যে এই লাইটগুলো এই জায়গায় দিয়ে রাখছে। একটার পর একটা শুধু হরেন দিতেই আছে যাতে গাড়ি রাস্তায় যানজট না হয়, এই জন্যে হরেনগুলো দিতেছে যাতে যার পথে সে দ্রুত বেরিয়ে যায়, অন্যজনের বিঘ্ন না ঘটায়। এই জায়গায় ফুটপাতের ভিতরে তারা দাঁড়িয়ে আছে, দেখা যাক এই জায়গায় কি কি বেচা কিনা করে একটু দেখি।